দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার হচ্ছে আজকে
দাম কত?
সোমবার। কেমন দামে ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে? হ্যাঁ, কি কেনাকাটা চলতেছে দেখছিলাম এখানে প্রবাসীর জন্য।
কেনাকাটা চলতেছে প্রবাসীর জন্য। তিনটা পার্সেন্ট গুলো দেখেন,
পার্সন সেই পার্সন সেই পার্সন পার্সন ভালো। দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা সুন্দর। আর আজ ছিল 26 জানুয়ারি 2026, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। ওই তিনটা কত বলছেন?
33 করে কইছি, 36 করে চাওয়া।
কত চাইছে উনি? আচ্ছা,
আর এটা 36 বলছে,
এটা 36। কত চাইছে উনি?
40 42।
42। দেখছিলাম এখানে সুন্দর ষাঁড় বাচ্চা শাহীওয়ালের। কত বলছেন? কত চাইছে উনি? কত চাইছে? 56।
50 হলে দেওয়া যাবে। আরে না, ওই দিন শুক্রবারে এমন একটা কাহিনী হয়েছে, এক মিনিটে গরুটা ডাউন হয়নি, এক মিনিটের তো গরুটা ভাই
আচ্ছা আচ্ছা,
ছাড় দিলেও পায় না, ছাড় দিলে।
ষাঁড় বাচ্চা কত বলছেন? কত? হ্যাঁ, কত চাইছে উনি? 80।
স্যার ক্যামেরাটা ধরা না, ট্রেনিং দেন তো আমার।
আমদানি দেখছিলাম এখানে।
তুমি দিলে দাও। সোমবারে হাট তো একটু পাটিপত্র কম ঢুকে তো,
হ্যাঁ, পাটিপত্র কম, সোমবারে হাট, আমদানিও
আমদানিও কম, আমদানিও কম থাকে, কেনাকাটা করা যায়,
কেনাকাটা করা যায়। এ চারটা আমরা দেখছিলাম। কত করে বলছেন চারটা?
51.5।
51.5 করে পিস।
আর উনি 56.5।
উনি 56.5 করে চাইছে। বেশ সুন্দর বাচ্চা দেখছিলাম, ছোট ছোট ষাঁড়। কত বলছেন এটা? কত চাই? 70।
দাম নেই একবার 70।
দেখছিলাম এখানে।
ভালো লাগবে। 60 ভাঙতে,
কত বলছেন?
60 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? কত চাইছে?
উনি 70 চাইছিল, তারপর 65 চাইছে।
76 চাইছে, তারপর 65। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
45 কাটি পাবো রে ভাই।
কত বলছেন? কত
40।
কত চাইছে উনি? 46,000। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে।
ষাঁড় বাচ্চা কত করে বলছেন শেষ ম্যাচ?
51.5 করি।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, অল্প।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই কোথায় যাচ্ছে এগুলো বললেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এটা কত হয়েছে? কত হয়েছে এটা?
56.5।
56.5। এ পাশেরটা
জোড়া ধরে নেওয়া আছে।
জোড়া, জোড়া কত?
জোড়া হয়েছে 115। 15।
15, 115, 115।
এটা গিরের মধ্যে, এটা শাহীওয়ালের মধ্যে।
আচ্ছা,
এটাও গিরে।
এটাও গির। এটা কত হয়েছে?
এটার দাম কম হবে, 54,500।
54,500, 54,500। এ পাশেরটা 56, 56।
এটা 56।
এ পাশেরটা
52.5।
52.5। এ পাশেরটা 43, 45,
45। 45। 42।
42।
আর এটা গিরের মধ্যে,
এটা গিরের মধ্যে।
এটা 48,500।
আর ওই পাশেরটা ওটা না, এগুলো এইগুলো আজকে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে।
না, ওটা না, 9টা। আর একটা হবে, আর দুটো হবে, দুটো হবে, দুই।
আরেকটা আর দুইটা। আচ্ছা, আর তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই আপনার যোগাযোগ করলে 01701536966।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা মহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
কেউ দিছে।